জয় গুরু, নমস্কার সকলকে। আজ শুভ শারদীয়ার দুর্গা মহাপূজার ষষ্ঠীর বোধন পূজা অনুষ্ঠিত হলো। আগামীকাল আমরা ষষ্ঠাদি কল্পারম্ভ এবং সায়াহ্নে দেবীর আমন্ত্রণ ও অধিবাস কর্ম সম্পন্ন করব। কালকে আর সন্ধেবেলায় কিন্তু কোনো মতেই বোধন হবে না, কারণ কালকে সন্ধেবেলায় ষষ্ঠী তিথি থাকছে না। তাহলে আজকেই বোধন হয়ে গেল, কালকে আমন্ত্রণ অধিবাস। আমি গতকাল আপনাদের কাছে প্রার্থনা করেছিলাম, অনুরোধ জানিয়েছিলাম যে দুর্গা পূজা আমরা সকলে করতে পারি না, যারা পারি না তারা কি করি, পুরোহিতকে ব্রতী করাই বা বরণ করি কর্মটি সম্পন্ন করার জন্য। তবে পুরোহিত আমাদের হয়ে পূজা করেন এবং তাতে আমরা পূজার ফললাভ করে থাকি। কালকেও আমাদের কল্যাণে, পরিবারের কল্যাণে, অঞ্চলের কল্যাণে, দেশের কল্যাণে, বিশ্বের কল্যাণে শারদীয়া দুর্গা মহাপূজার আমন্ত্রণ অধিবাস কর্ম সম্পন্ন করবেন পুরোহিত মশাই। কিন্তু উপস্থিত থাকবেন আপনারা সেই বিল্ল বৃক্ষ সমীপে। কেন না মাকে আমন্ত্রণ জানাবার জন্য। দেবভাষায় দেবতারা কথা বলেন, সংস্কৃত ভাষায় দেবতারা কথা বলেন, তাই সংস্কৃত ভাষাকে দেবভাষা বলা হয়। অন্য ভাষায় দেবতারা সমস্ত ভাষাই বোঝেন, বিশ্বের সমস্ত ভাষা, কিন্তু তারা দেবভাষায় কথা বলেন, সংস্কৃত ভাষায় কথা বলেন। এখন যে যে ভাষায় কথা বলেন সেই ভাষায় তার স্তুতি করলে তারা অধিক প্রসন্ন হন। তাই দেবতারা যেহেতু দেবভাষায় কথা বলেন, সংস্কৃত ভাষায় কথা বলেন, তাই সংস্কৃতে মন্ত্র পাঠে তারা বেশি সন্তুষ্ট হন। তবু যারা সংস্কৃত বলতে পারেন না বা জানেন না, তাদের অন্তরের ভাবটাও কিন্তু ভগবান বা দেবতারা গ্রহণ করেন। শাস্ত্রের একটি কথা আছে যে ধীর ভবতি বিষ্ণবে, মূর্খ ভবতি বিষ্ণায়, ধীর ভবতি বিষ্ণবে, উভয়রূপী ফলভোগী। এই রকম যে কথা আছে যে কি না ভাবগ্রাহী জনার্দন।
মূর্খ ভবতি বিষ্ণায় ধীর ভবতি বিষ্ণবে উভয়রূপী ফলভোগী ভাবগ্রাহী জনার্দন। জনার্দন বা ভগবান বা দেবতারা ভক্তের ভাবকে গ্রহণ করেন। মূর্খ তিনি কিছুই জানেন না, তিনি বলল বিষ্ণবের জায়গায় বিষ্ণায়, তখনও ভগবান সেটি গ্রহণ করেন। আর যখন ধীর অর্থাৎ পণ্ডিত ব্যক্তি বিষ্ণবে বলেন, সেটাও ভগবান তার সেই ভাবটা গ্রহণ করেন, উভয়কেই ফল দান করেন, আশীর্বাদ প্রদান করেন। তো আমরা সকলে দেবভাষা নাও জানতে পারি, কিন্তু আমাদের অন্তরের প্রার্থনাটা কিন্তু মায়ের কাছে থাকবে। পুরোহিত মহাশয় তিনি শাস্ত্রীয় বিধিবিধান মেনে শারদীয়া দুর্গা মহাপূজার আমন্ত্রণ অধিবাসের পূজা করবেন, ঠিক কথা, কিন্তু আমরা যেহেতু দায়িত্ব অর্পণ করে দিয়েছি তাই আমরা একদম সেখান থেকে সরে যাব এরকমটা হবে না। সমবেতভাবে সকলে বিল্লবৃক্ষের সমীপে দাঁড়িয়ে মাকে প্রার্থনা করবেন। কেন, কি প্রার্থনা করবেন? পুরোহিত মশাই কি বলেন না, তিনি বলেন মেরু মন্দার কৈলাস হিমবৎ শিখরে গিরৌ ইয়াত শ্রীফল বৃক্ষত্বং অম্বিকায়া সদাপ্রিয়। ওম শ্রী শৈলশিখরে জাত শ্রীফল শ্রী নিকেতন নেতব্যসি ময়াগচ্ছ পূজ্য দুর্গা স্বরূপত। যার অর্থ হচ্ছে, হে বিল্লবৃক্ষ, তুমি মেরু মন্দার কৈলাস হিমালয় পর্বত শিখরে জন্মগ্রহণ করেছ, তুমি দুর্গার অত্যন্ত প্রিয়। হে শ্রীপর্বত শিখরে জাত বিল্লবৃক্ষ, হে সৌন্দর্যের আকর, তোমাকে আমি নিয়ে যাব। কি জন্য না, দুর্গা রূপে পূজা করার জন্য তুমি আমার সাথে চলো। এইটা দুর্গাকে পূর্ব দিন সপ্তমীর দিন আমরা বিল্লবৃক্ষ ছেদন করে নবপত্রিকার মধ্যে স্থাপন করে নিয়ে যাব মণ্ডপে পূজা করার জন্য। তার পূর্বে দিন সায়াহ্নে আমরা এই কথা বিল্লবৃক্ষকে বলবো। আজকে বিল্লবৃক্ষকেও পূজা করা হয়েছে, চতুর্ভুজং বিল্লবৃক্ষম ইত্যাদি ধ্যান মন্ত্র পাঠ করে তারপরে তাকে দশোপচার বা ষোড়শোপচারে বা পঞ্চোপচারে পূজা করা হয়েছে। আর কালকে সন্ধ্যাবেলায় আবার সেই বিল্লবৃক্ষে পূজা হবে, সেখানেও দেবী দুর্গা এবং সেখানেও হচ্ছে সেই বিল্লবৃক্ষকে যথাশক্তি পূজা করার পর এই প্রার্থনা করতে হবে যে কৈলাস শিখরে হিমালয় পর্বতে জাত বিল্লবৃক্ষ সৌন্দর্যের আকর, তুমি আমার সাথে চলো, তোমাকে দুর্গা স্বরূপে পূজা করব। তোমার ঈশান কোণের শাখায় মা দুর্গা জাগরিত হয়েছেন। সেই বিল্ল শাখা, বিল্ল শাখা সমাশ্রিত্য পূজ্য দেবী মমালয়ে, বিল্ল শাখাকে আশ্রয় করেই দুর্গা দেবীর পূজা গ্রহণ করবেন। তাই তোমার শাখাকে আমি নিয়ে যাব। তো এই কথাটি কালকে বলতে হবে, পুরোহিত মশাই সংস্কৃততে বলবেন। আর আপনারা যারা পূজার আয়োজক, সেটি সার্বজনীন হোক বা পারিবারিক হোক, আপনারাও সায়ান্নে সেই বিল্লবৃক্ষ সমীপে পূজা চলাকালীন মনে মনে এই প্রার্থনা রাখবেন, হে বিল্লবৃক্ষ, আগামীকাল সকালে আপনাকে আমরা নিয়ে যাব, আপনি কিন্তু অবশ্যই যাবেন, আপনাকে আমন্ত্রণ জানালাম। আপনার শাখাকে আশ্রয় করে দুর্গা দেবী মহাপূজা গ্রহণ করবেন, এই প্রার্থনাটা রাখবেন। প্রার্থনা রাখবেন এই শারদীয়া দুর্গা পূজার মধ্যে দিয়ে মর্তমণ্ডলে সকলের সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠুক, সকলে আরোগ্য লাভ করুক। জয় গুরু, নমস্কার সকলকে।